নমস্কার, এসডিএমটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বিজয়ার শুভেচ্ছা, দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা এবং আসন্ন ছট পূজা, জগদ্ধাত্রী পূজারও শুভেচ্ছা। একটা উৎসবের আবহের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। তার মধ্যে রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যে উৎসব আমরা সদ্য পালন করে উঠলাম এবং তারপর যেন উৎসব আমাদের শেষ হয় না, সারা বছর জুড়েই কিছু না কিছু উৎসবে মেতে উঠি আমরা। বাঙালিদের স্বভাবই এমন। তো তারই মধ্যে সেই উৎসবের আবহে আমাদের এসডিএমটি গল্প পাঠের আসরের যে পর্বগুলি আমরা আপনাদের কাছে উপস্থাপন করি, তাতে ক্ষণিক বিরতি হয়ে গিয়েছে। তো তার জন্য প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। উৎসবের আবহে সেই পর্বগুলি আনতে পারিনি আমরা, কিন্তু তার বদলে এসডিএমটির পক্ষ থেকে আমাদের এই উৎসব পালনের বিভিন্ন আঙ্গিক আমরা তুলে ধরতে চেষ্টা করেছি আপনাদের কাছে, এবং ভবিষ্যতেও হয়তো আরও কিছু নতুন রকমের ভিডিও আনতে চলেছি আমরা আপনাদের কাছে। কিন্তু আমাদের গল্প পাঠের আসরের যে পর্বগুলি, আপনারা কি সেগুলো মিস করেছেন? আমরা নিজেরা তো নিজেদের দিক থেকে খুবই মিস করছিলাম। যে খুব আকর্ষণীয় গল্পটি আমরা পড়ে শোনাচ্ছিলাম, তোত্তো চান, তেৎসুকো কুরোয়ানাগির লেখা এই অসাধারণ বইটি, সেটির চলনটি এমন গল্পটির যে মাঝে বিরতি থাকলে ভালো লাগে না। যদি কখনো আপনারা এই বইটি নিজেরা সংগ্রহ করে পড়তে শুরু করেন, দেখবেন এক টানা শেষ করতে হচ্ছে, বইটি যেন আপনাদের কোথাও যেতে দিচ্ছে না, এমনই অসাধারণ এর ভঙ্গি। তো এই বিরতির পর আবার নতুন করে আমরা আমাদের গল্প পাঠের আসরের পর্বগুলি শুরু করতে চলেছি। আপনাদের যদি এগুলি ভালো লেগে থাকে তাহলে জানেন আপনারা একটি করে লাইক করবেন। যদি আমাদের পাশে থেকে আমাদের সঙ্গে থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত, যেটি আমাদের কাছে খুব খুব দামি, অবশ্যই আপনাদের মতামত জানবেন। বিভিন্ন জায়গায় শেয়ারও করতে পারেন আপনারা এই ভিডিওগুলি, আমরা তাতে খুবই উপকৃত হব। চলুন আর কথা না বাড়িয়ে আজকের আবার গল্প পাঠের পর্ব আমরা শুরু করি। আজকের পর্বে আমরা পড়তে চলেছি যে সমস্ত চ্যাপ্টারগুলি, তাদের শিরোনামগুলি প্রথমে আপনাদের বলে নিই। তুমি কিন্তু সত্যিই খুব ভালো মেয়ে, প্রথম পর্বের শিরোনাম। দ্বিতীয় পর্ব বউ, তৃতীয় পর্ব বিচ্ছিরি স্কুল, এবং আজকে আমরা যা পড়তে চলেছি।